hare Krishna. ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি কয় প্রকার? শ্রীকৃষ্ণের বাঁশি হচ্ছে মনোমুগ্ধকর, অসাধারণ। শাস্ত্র অনুযায়ী এই বংশীধ্বনি চলমান মেঘকেও স্তব্ধ করে দেয়, মুনি ঋষিদের ধ্যান ভঙ্গ করে দেয়, ব্রহ্মাও তার সৃষ্টির কার্য বন্ধ করে দেয়। গোপীরা সমস্ত কাজ ফেলে ব্যাকুল হয়ে তারা ভগবানের কাছে দৌড়ে আসে। এই কৃষ্ণের বাঁশি প্রধানত তিন ধরনের: বেণু, যার লম্বা ছয় ইঞ্চি, ছিদ্র ছটি; বংশী, যেটা লম্বা পনেরো ইঞ্চি এবং নটি ছিদ্র; মুরলী আঠারো ইঞ্চি, এক প্রান্তে একটি ছিদ্র এবং গায়ে চারটি ছিদ্র আছে। এছাড়া মণিরত্ন খচিত সম্মোহিনী, স্বর্ণখচিত আকর্ষণী বাঁশির উল্লেখ আছে।